ফজরের আজান। আহ, কি এক আজান, দিলটা জুড়ে আসে। আল্লাহ, কি আবেগ, মনে হয় জান্নাত থেকে সুর ভেসে আসতেছে। আজ শুক্রবার তো ভিতরে যাওয়া খুব মুশকিল, সব বাহিরে, ফজরের সময় সব বাহিরে বসে যাওয়া লাগছে, বাহিরে বসে গেছে কবুতর চত্বর। ইয়া আল্লাহ, আরো সামনে তো আছেই, তারপর চেষ্টা করতেছি যে যতদূর আগাইতে পারে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আগাচ্ছে। না না না, সমস্যা, সামনে আগান। ক্লক টাওয়ার, অনেকে জমজম টাওয়ার বলে এটা, বাট এটা সঠিক নয়, এটা ক্লক টাওয়ার।